সুজলা সুফলা শস্য শ্যামলায় ভরপুর আমাদের এই ছোট্ট কৈডালা গ্রামটি। একটি কমিউনিটি ক্লিনিক হসপিটাল আছে, হাসপাতাল, সেখান থেকে হাজারো মানুষ সেবা পেয়ে থাকে।
আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার কৈডালা গ্রাম। এই গ্রামটি অপরূপ সৌন্দর্যে ঘেরা। আমরা আজকের ভিডিওতে কৈডালা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ও জীবন জীবিকা তুলে ধরার চেষ্টা করব।
একটি ক্ষুদ্র গ্রাম কৈডালা। এই গ্রামের কিছু বৈশিষ্ট্য আমরা উপলব্ধি করি এবং সেই বৈশিষ্ট্যগুলো বিভিন্ন গ্রাম মানুষ অনুসরণ অনুকরণ করে। এই গ্রাম ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের লোক সংখ্যা আড়াইশো জন এবং ভোটার প্রায় প্রায় দুশোর মতো। এই গ্রামের নাইনটি পার্সেন্ট লোক বলা চলে শিক্ষিত এবং ছেলে মেয়ে লেখাপড়ার একটা পরিবেশে থাকে। এবং এখানে এই গ্রামে বিশেষ করে শিক্ষার দিক থেকে অনেক অগ্রসর, প্লাস অনেক শিক্ষিত মানুষও আছে এবং বড় উচ্চপদস্থ কর্মকর্তা আছে। এবং বর্তমানে এসপি থেকে ডিআইজি, কলেজের সহকারী অধ্যাপক, প্রাইমারি স্কুলের হেডমাস্টার, কলেজের শিক্ষক এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত বেশ কিছু লোকজন আছেন। এবং এই গ্রামে আমরা জেনেছি এবং শুনেছি দেশ স্বাধীনের পর থেকে, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনের পর থেকে এই গ্রামের কোনো প্রকার মামলা মোকদ্দমা কোর্টে এবং থানায় এ পর্যাপ্ত পর্যন্ত যায়নি। এবং এই গ্রামে যে কোনো সমস্যা সৃষ্টি হলে গ্রামবাসী বসে তার সুন্দরভাবে সমাধান করে থাকে। এই গ্রামে এগুলো বৈশিষ্ট্য। এই গ্রামের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক নামাজি এবং রোজার মাসে রোজা রাখে এবং একে অপরের প্রতি আন্তরিকতা, সহযোগিতা, সহমর্মিতা বোধ বিদ্যমান। এবং গ্রামটা ছোট পরিসরে হলেও এই গ্রাম থেকে আমি দুই হাজার এগারো সালে নির্বাচিত হয়েছিলাম, আবার ষোলো সালে হয়েছিলাম এবং একুশ সাল পর্যন্ত ছিলাম এই ছোট্ট একটা গ্রাম থেকে। এবং মানুষের কল্যাণে কাজ করা আমরা সুযোগ পেয়েছি এবং গ্রামবাসীর অত্যন্ত আন্তরিকতার প্রচেষ্টা সহযোগিতার কারণে এই ছোট্ট গ্রাম থেকে ছোট্ট গ্রামটি একটা আদর্শ গ্রামে রূপান্তরিত হয়েছে। আর এবং পরস্পরের মধ্যে অত্যন্ত সুসম্পর্ক বিদ্যমান, কোনো প্রকার হানাহানি দলাদলি নেই, যার কারণে কোনো থানা এবং কোর্টে মামলা মোকদ্দমা হয় না।
সবাই আমরা সম্মিলিতভাবে গ্রামের উন্নয়নে কাজ করি এবং সর্ববৃহৎ একটা ঈদুল আজহা নামাজ আমরা একসঙ্গে আদায় করি এবং এক জায়গায় আমরা কুরবানি দিই এবং একে অপরের মধ্যে সহানুভূতি, সহমর্মিতাবোধ সৃষ্টি করে আমরা কাজগুলো পরিসমাপ্তি করি। একটা মসজিদ আছে, সেটা জামে মসজিদ এবং মসজিদটার কাজ চলমান আছে। আর পাশাপাশি আমাদের ছোট্ট ক্ষুদ্র গ্রামে একটি কমিউনিটি ক্লিনিক হসপিটাল আছে, হাসপাতাল, সেখান থেকে হাজারো মানুষ সেবা পেয়ে থাকে, যেটা হয়তো অন্যান্য বৃহত্তর গ্রামেও সেটা প্রতিষ্ঠিত হয়নি। তো এই গ্রামের মানুষ জায়গা দেওয়ার কারণেই আমার মনে হয় এই প্রতিষ্ঠানটি গড়ে উঠতে সক্ষম হয়েছে। এবং আমাদের গ্রামের রাস্তাঘাট, ড্রেন এবং যেগুলো প্রয়োজনীয়, অনেক সময় মনে হয় যে কিছু কিছু পৌরসভা তো এরকম হয়তো রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশন ব্যবস্থা এবং সামাজিক যে বেষ্টনী, এটা হয়তো অন্যান্য জায়গা নেই বলে মনে হয়। তবে আমরা চাইবো এই গ্রামটা আরও বিশেষ করে সুশিক্ষা শিক্ষিত হোক, প্রতিটি ঘরে ঘরে উচ্চশিক্ষিত ছেলেদের মেয়েদের জন্ম হোক, এটা আমাদের ভবিষ্যৎ একটা পরিকল্পনা। এই লক্ষ্যে আমরা পরস্পরের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে কাজ করছি। তো অনেকাংশে আমাদের গ্রামটা ছোট হলেও সুজলা সুফলা শস্য শ্যামলায় ভরপুর আমাদের এই ছোট্ট কৈডালা গ্রামটি।
আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।